ভাবি, আপনি বলে রাত্রে একলা থাকতে ডরান?
ও ভাই, অনেক ডরাই।
ওই জন্যই ভাই ঢাকা যাওয়ানোর সময় কয়ে গেছে যে রাতে তোর ভাবির লগে থাকিস।
এখন তো আরো ডর।
কেন ভাবি, কি এর ডর?
আপনি বলে বিছনায় মুতেন।
সো পাশের বাড়ির ভাই সিসি ক্যামেরা লাগাইছে, তুমি লাগাইতে পারো না?
আরে উনি তো বাইরের খবর পায়, আর আমার কাছে জীবন্ত ক্যামেরা আছে, আমি ভিতরের খবরও পাই।
জীবন্ত ক্যামেরা? এটা আবার কোন কোম্পানির ক্যামেরা?
ওটা হলো আমার শ্বশুর শাশুড়ির কোম্পানির ক্যামেরা।
এই কি বললা তুমি? আমি সিসি ক্যামেরা?
নোংরা মানুষের সাথে চলিস, যা তোর সাথে ব্রেকআপ।
তুই কি ব্রেকআপ করবি? তোর সাথে আমার ব্রেকআপ।
দোয়া করি তোর চুল যেন টাকপোকে খায় আর সেইরা তোকে টাকলা বলে ডাকে।
আমিও দোয়া করি তুই যখন রাস্তায় নামস তখন জানি বৃষ্টি হয়, আর তোর মেকআপ জানি ধুয়ে যায়, তোর জানি পেতনি কয়ে ডাকে।
ভাগ শালা উগান্ডা,
ভাগশালী নাইজেরিয়া।
ভাই কই যেতেছেন?
ভাই বাজার হইতেছি, প্রধানমন্ত্রী কইছে হারিকেন কিনবা।
কেন আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বললেন না ভাবি, আপনাকে দেখি মাঝে মাঝে কারেন্ট যায় না?
না, আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না।
তাহলে তো আপনাকে ভাই থাকার দরকার।
আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
এই যে নবাব সাহেব, সকাল সকাল কোথায় রওনা দিছেন?
বাইরে যাচ্ছি ঠান্ডা হাওয়া খেতে।
কাপড় চুপড় ধুয়ে যেখানে মন চায় সেখানে যাও।
শোনো, পুরনো একটা কাহিনী বলি।
নতুন একটা বেলুন কিনছি, এটা দেখো তারপরে কাহিনী বলো।
অনেক পুরনো কাহিনী তো ভুলে গেছি। কাপড় চোপড় কোথায়?
অফিস থেকে তোমার ফোন দিছে।
ফোন লাউডে দিয়ে কথা বলো আর বলো আমি অসুস্থ, আমি আসতে পারবো না।
হ্যালো স্যার, ও তো অসুস্থ, ও আজকে অফিসে যাইতে পারবে না।
ওনারে বললেন ওনার টুম্পা ভাবি অসুস্থ, উনি যদি অফিসে আসে তাহলে আমি বাসায় যাইতাম।
স্যার আপনি একদম টেনশন করবেন, আমি পাঁচ মিনিটের ভিতর টুম্পা ভাবির কাছে যাচ্ছি।
স্যার আপনি ভাবির কাছে যান, ওনারে নিয়ে আমি একটু পরে হাসপাতালে যাব।
আব্বা আমার একটা বিয়ে করায় দেন, ছোট দেখে একটা, মানে আমি যদি নাও চাই জোর করে হইলেও আমাকে করায় দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
মনে করার কি আছে, দেওয়াররা ভাবির কাছে সবকিছু জানতে পারে।
আচ্ছা, আপনাদের তো নতুন বিয়ে হয়েছে তাই না?
হ্যাঁ, বিয়ে হইছে তিন মাস হইলো।
তা ভাই হানিমুনে কোথায় নিয়ে গেছিল?
বেডরুমে।
জান, আমার নতুন বিয়ে হয়েছে, আমার একটা মজবুত খাট বানা দিতে পারবেন?
অবশ্যই পারবো ভাবি, আমি গ্যারান্টি সহকারে খাট বানায় থাকি।
আচ্ছা তাই নাকি? তা কিরকম গ্যারান্টি দেন?
শীতকালে আওয়াজ করবে না, আপনি পুরো এলাকার লোক নিয়ে ঘুমাতে পারবেন, ভাঙবে না। আসসালামু আলাইকুম ভাবি, জুম্মা মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক। তা আপনি খালি পায়ে কোথায় যাচ্ছেন?
ভাবি স্যান্ডেল ছিঁড়ে গেছে, তাই মার্কেটে যাচ্ছি একজোড়া স্যান্ডেল কিনতে।
ও আচ্ছা, মার্কেট তো এই দিকে, তা আপনি মসজিদের দিকে যাচ্ছেন কেন?
আরে ময়নার মা, কি হয়েছে, কাঁদতেছো কেন?
মেম সাহেব আমাকে মারছে।
আরে সে তো আমারে প্রতিদিন মারে, আমি কি কাঁদি? তা কি কারণে মারছে?
সকাল থেকে আমাকে শুধু বকা দিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, তা তুমি কি বলছো?
দেখেন মেম সাহেব, আমি আপনার চাকর, জামাই না।
শোনো, এই শীতে আমি বাপের বাড়ি যাচ্ছি।
পুরো গরম তোরে সহ্য করছি, শীতে বাপের বাড়ি যাওয়ার জন্য?
গরম দেখাবা না, বাচ্চা রেখে বাপের বাড়ি যাব আর ফিরবো না।
তুই শুধু যাইয়া দেখ, বাচ্চার মায়ের নাম আমি পাল্টায় ফেলাবো।
আর আমি তোর বাপের নাম ভুলাই দেব।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তা হৌরের পরে বিয়া হরিয়া মোর জীবনটা টানা টানা করিয়া লাইছি।
অমাতারি অত কও কি আয়, মুই তোর লাগে কি হরি নাই?
বাল হরছেন, আজ পর্যন্ত মোর লাগে একটা রোমান্টিক কথা কইছেন?
বালের রোমান্টিক কথা কমু? কোলে মাতার আইকে রোমান্টিক কথা কইতে গেলে তুই মাথার উহুন বাজতে শুরু করো।
আচ্ছা, তুমি লাইফে কি চাও?
ফোন।
আচ্ছা, ফোনকে সাইডে রাখো, এবার বলো তুমি লাইফে কি চাও?
সাইডে রাখা ফোন।